চার প্রকারের মানুষের কোনো ক্ষতি নাই। কয় প্রকার? জোরে বলেন। এক নম্বরে যারা ঈমান এনেছে, কি এনেছে? ঈমান। এক নম্বরে ঈমান এনেছে। তাহলে ঈমান কাকে বলে? ঈমান আনলে কি কি সমস্যা হতে পারে, কি কি ভালো হতে পারে, এগুলো আমাদের জানা বোঝা দরকার আছে না নাই? তাহলে পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ততা ভোগ করলেও চার প্রকারের মানুষের কোনো ক্ষতি নেই। তার ভিতরে এক নম্বরে কি? জোরে বলেন, ইমানের বলে বলিয়ান হতে হবে, ইমান নিয়ে আসতে হবে। মুখে এক কথা বলবেন, কাজে সেটা পরিণত করবেন না। ওপর ওপরে বলবেন হুজুর আপনার সাথে আছি, আপনাদের সাথে আছি, আর হুজুর চলে গেলে দূর, এমনি হুজুরই বললাম, তা ঠিক কিনা? আছে না এরকম মানুষ? জোরে বলেন। তাহলে এক নম্বরে ইমান আনতে হবে। কি আনতে হবে? ইমান। যদি আপনি প্রকৃতি ইমান নিয়ে আসেন তাহলে আপনার জেল খাটতে হবে। ইমান যদি আপনি প্রকৃতি পক্ষ ইমান নিয়ে আসেন তাহলে আপনার নির্যাতনের স্টিম রোলার বুকে নিতে হবে। কথা ঠিক কিনা? আর যদি ইমান আনার পরে যদি মনে করেন আপনার কিচ্ছু হচ্ছে না, কোনো সমস্যা নেই, কোনো রকম মামলা হামলা কিচ্ছু নাই, তাহলে জানবেন ইমান ঠিক মতো হয়নি। কথা ঠিক কিনা? ঝামেলাই জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। পৃথিবীর সব মানুষগুলি যদি ক্ষতিগ্রস্তার ভিতরে পড়ে যায়, আমি রব্বুল আলামিন চার প্রকারের মানুষের কোনো ক্ষতির ভিতরে রাখবো না। তার ভিতরে এক নম্বরে যারা ঈমান আনবে, কি আনবে? আল্লাহর নবীজির সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন, শুনেছেন কিনা? জোরে বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু মিন কলবিকুম। আল্লাহর পয়গম্বর বলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় নিশ্চয় মানুষের বংশ দেখবে না। কি দেখবে না? আল্লাহ বলেন, তার রাসূলের শানে বলেন, আমি রব্বুল আলামিন মানুষের চেহারা দেখব না, আমি রব্বুল আলামিন মানুষের বংশ মর্যাদা দেখব না, আমি রব্বুল আলামিন মানুষের ধন সম্পদ দেখব না, আমি রব্বুল আলামিন দেখব মানুষের কি ঈমান, কল। জোরে বলেন ঠিক কিনা? তাহলে রাসূলের সাহাবী হযরত বেলাল ঈমান এনেছিলেন। কি ঈমান? আর আমরা আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল ঈমান এনেছে আর আমরা ঈমান পাইছি, কথা ঠিক কিনা? আনা আর পাওয়া কখনো সমান হতে, আরো জোরে বলেন। হযরত বেলাল হাবশী ঈমান এনেছেন, ঈমান আনার পরে কত নির্যাতন সহ্য করেছেন। এখন বলেন তো দেখি, আমরা ঈমানদার দাবি করি কিন্তু কোন নির্যাতন কি আছে? জোরে বলেন। বুঝতে পারছেন না, কথাগুলি মনে হয় বোঝা যায় না। হযরত বেলালকে ডাক দিয়ে বলা হলো, রে বেলাল, তুমি কি জানো ঈমান আনার কি যন্ত্রণা? উমাইয়া বিন খলফ হযরত উমর হযরত বেলালকে মক্কার উত্তপ্ত বালুরাশির উপরে হাত বেঁধেছে, পা বেঁধে দিয়েছে, ঘোড়ার পিছনে হযরত বেলালকে বেঁধে দিয়েছে। শুধুমাত্র কেবলমাত্র বেলাল বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে। আজ থেকে সাড়ে চোদ্দশো মতান্তরে পনেরোশো বছর আগে আল্লাহর নবীজির সাহাবীগুলি যখন বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা কাফের বেঈমানের দলেরা নবীজির সাহাবীদের গায়ে ইট দিয়ে মারতো, পাথর মেরে দিত, নবীজিকে পর্যন্ত পাগল বলতো। জোরে বলেন ঠিক কিনা? বলেনি? আল্লাহর নবী বিশ্বসভার সভাপতি সরকারে দুজাহান তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত নিয়ে গেছে, কাফের বেঈমানদেরা তেলে বেগুনে জ্বলে উঠেছে। যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কি বলেন তো? নেই কোনো ইলা, নেই কোনো মাবুদ। আসতে বলেন, আসতে বলেন, কেউ শুনে ফেললে জেল হবে। যদি কেউ শোনে এই কথা বলা তাহলে জেল হবে তিন বছর। অত আসতে বলছেন কেন? আজ থেকে সাড়ে চোদ্দশো মতান্তরে পনেরোশো বছর আগে নবীজির সাহাবীগুলি কালিমার দাওয়াত দিলেন, মানুষগুলি ইট মারত, পাথর মারত। আর এখন যদি আমরা কালিমার দাওয়াত কারোর কাছে দিই, পাথর মারে নাকি? জোরে বলেন। এখন যদি কোনো দরজায় যে বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তত পক্ষে এক মুঠো চাইল অথবা দু দশটা টাকা আপনার থলিতে যাবে, কথা ঠিক কিনা? তাহলে ওই কালিমার ধক একটু বেশি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার যে কালিমা, ওই কালিমায় ওই ইমানের ধক কি বেশি ছিল নাকি? তাহলে মারতো কেন? আপনিও কালিমার দাওয়াত দিচ্ছেন, আপনি ইমানদার দাবি করেন, আপনি ইমানদার, মানুষের দ্বারে দ্বারে আপনি কালিমার দাওয়াত দেন গো মুসলমান, কিন্তু আপনার কালিমার দাওয়াতে কোনো রিয়াকশন হচ্ছে না। তাহলে বোঝা যাবে আপনার দাওয়াতে মনে হয় কোনো ঘাটতি আছে। কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমরা কেন বলি আরো আছে অনেক কিছু আল্লাহ ছাড়া বান্দাদের দ্বারা সেগুলা করে নিতে চাই? জোরে বলেন ঠিক কিনা? আপনি যখনই আপনার জবান দিয়ে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এই কথা বলার পরে আপনি কোনো বালা মুসিবতে পড়লে, কোনো সমস্যায় যদি পড়ে যান, তখন কার কাছে যান? হ্যাঁ, নেতার কাছে। কার কাছে? তাহলে আপনি মুখে একটা বললেন, কাজে আরেকটা করলেন, তাহলে আপনি কি বলেন তো? যারা কথা এবং কাজে ঠিক রাখে না তাদেরকে কি বলা হয়? তাহলে আপনি মুখে মুখে বলছেন আমি ঈমান এনেছি, বালা মুসিবতে পড়লে সাহায্য চাইছেন কার কাছে? জোরে বলে। নামাজে দাঁড়িয়ে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন আল্লাহ তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই, কিন্তু মসজিদ থেকে বেরিয়েই আল্লাহর ইবাদত করার পরে যখন বালা মুসিবত হয় সাহায্য কার কাছে চাইতে হবে? কার কাছে? আরো জোরে বলেন। তারপরে নয় আপনি ইমানের স্বাদ পাবেন, তারপরে নয় আল্লাহর ক্ষতিগ্রস্ত থেকে আপনি বাঁচতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার মাথা থেকে আপনার চিন্তা চেতনা মানুষের থেকে না সরিয়ে আনবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষতিগ্রস্তর ভিতরেই দিন যাবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে সব কিছুর মালিককে? জোরে বলেন। আসমানের মালিককে? জোরে বলেন। জমিনের মালিককে? গোটা কুল কায়নাতের মালিককে? তাহলে হুকুম চলবে কার? ঠিক তো? হ্যাঁ, আল্লাহর দুনিয়ায় আল্লাহর হুকুম চলবে। জোরে বলেন ঠিক কিনা? মানুষের গলা কোনো তন্ত্র মন্ত্র আমরা মানব না। জোরে বলেন ঠিক কিনা? আমরা quran এবং হাদিস অনুযায়ী জীবনযাপন করবো ইনশাআল্লাহ।
কথা ঠিক কিনা? তাহলে চার প্রকারের মানুষের কি নাই? জোরে বলেন। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, জানো কি কেন এত বড় নির্যাতন তোমাকে ভোগ করতে হচ্ছে? বেলাল, তোমাকে ছেড়ে দিব, মারব না, দাঁত ধমক চক্ষুরাঙ্গনে কিছু দিব না রে বেলাল, তুমি শুধু বলবা মোহাম্মদের উপর ঈমান ছেড়ে দিলা, মোহাম্মদের কালিমা ছেড়ে দিলা। যতবার তারা বলেন, হযরতে বেলাল ডাক ডাক দিয়ে বলে, আল্লাহু আহাদ। হযরতে বেলালের উপরে নির্যাতনের স্টিম রোলার শুরু হয়ে যায়। বেলাল ডাক দিয়ে বলেন, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। উমায়া ডাক দিয়ে বলে, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। শব্দটা বাদ দিয়ে দিবি, তুই গোলাম থেকে তোকে আজাদ করবো। শুধু তাই নাই, তুই গোলামের বাদশা গোলাম থাকবি না, মক্কা মদিনার ভিতরে তোকে সম্পদশালী বানাবো, তোকে ছেড়ে দিব। বেলাল ডাক দিয়ে বলে, আমার জীবন শেষ হয়ে যাবে, আমি এই ঈমান এনেছি, কালিমা পড়েছি, তবুও ছাড়বো না। এর নাম কি? জোরে বলে। আমরা আমাদের ঈমানকে মজবুত করে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ?